আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। স্ক্রিনে আজকে আপনি একটি নকশা দেখতে পারতেছেন। এই নকশাটি হলো যে পুরুষ মানুষে নারীর কাছে যেয়ে যাওয়ার পরে এক থেকে দুই মিনিটে বীর্যপাত হয়ে যায়। যে আপনি বহু ধরনের চিকিৎসা করেছেন, যেমন ডাক্তারি চিকিৎসা করেছেন, কবিরাজি ওষুধ খেয়েছেন, কোনোটাই যদি আপনার কাজ না করে থাকে, তাহলে বলি আপনি এই নকশাটি আপনার শরীরে বাঁধিয়া আপনি স্ত্রী সহবাসে যাবেন, ইনশাআল্লাহ আপনার বীর্যপাত এই নকশা থাকা সত্ত্বে হবে না। কারণ এটি অনেক পরীক্ষিত, কারণ এটি এতবার পরীক্ষিত যে আপনাদেরকে আমি মুখে বলে বুঝাতে পারবো না। এটি অনেক পুরানো এক কিতাব থেকে আমি আপনাদেরকে এই নকশাটি দিয়েছি। এটি অনেকবার পরীক্ষা করেছি, ইনশাআল্লাহ যাদেরকে দিয়েছি তারা সবাই সফলতা পেয়েছে। তো ইনশাআল্লাহ আপনিও পাবেন। যদি আপনি অনেক ওষুধপাতি খেয়েও যদি আপনার কোনো কাজ না হয়, আপনি চিকিৎসা করে একবার অকুল হয়ে গেছেন, তাহলে আপনি, আমি বলি জীবনের শেষ একটি তাবিজ আপনি ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ আপনি আল্লাহ যদি চায় আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ, এটা একশো পার্সেন্ট পাবেন। কারণ এই ভিডিওটা আমি এই জন্য দিচ্ছি যে অনেক বন্ধুরা কিন্তু যে কিছু মানুষের জাদুটোনা বান চালান করে অনেক কিছু খাওয়ায় থাকে কিংবা মানুষের পুরুষ অঙ্গ নষ্ট করে থাকে। যদি এটি আপনি ব্যবহার করেন এই তাবিজটা, তাহলে সেই সব ধরনের জাদুটোনা বান চালান কেটে যাবে, আর এই তাবিজটার সাথে থাকা সত্ত্বেও দ্রুত বীর্যপাতটা হবে না। এত কাজ করে এটি, তাই আপনাদের মাঝে দিচ্ছি যে আপনার উপকার পালে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখন বলবো কিভাবে তাবিজটা লিখবেন, বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা বলি যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যাই হোক, এখন আপনি এই তাবিজটি কখন লিখবেন, কী বার দিন লিখবেন, যে অনেক বন্ধুরা বলে থাকে আপনি দুইবার দুই কথা বলে থাকেন। দেখেন, একটি তাবিজ লেখা কিংবা একটি গাছ তোলা সম্পর্কে আপনার দুই তিনটা নিয়ম থাকে, তাই আমি আপনাদেরকে বলে থাকি যে আপনার যেটা যে দিনটা সুবিধা হয় সেদিনটা আপনি তুলবেন। এই তাবিজটি আপনি শনিবার, রবিবার, মঙ্গলবার এই তিনটি বারেতে আপনি যে কোনো একটি বারে লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এটি লিখিয়া আপনার হাতে বাঁধিয়া রাখবেন ইনশা আল্লাহ। তারপর আপনি হালাল স্ত্রীর কাছে যাবেন, দেখবেন যে দ্রুত বীর্যপাত হবে না। আপনার যদি কেউ জাদু করে খাওয়ায় নষ্ট করে রাখে কিংবা বান চালান করে রাখে, যার আছে না মানুষের গোপন অঙ্গে বান মারে কিংবা নষ্ট করে দেয়, সেটাও কেটে যাবে আর দ্রুত বীর্যপাতটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো যাই হোক, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি কাজটি করবেন, শুধু তাবিজের প্রতি ভরসা করবেন না। ভালো করে মালিককে এক আল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে করবেন। যদি আপনি তাবিজের প্রতি বিশ্বাস করেন তাহলে শিরক হবে, আমিও গুনাহগার হইতেছেন, আপনিও গুনাহগার হবেন না। ভালো করা মালিক আল্লাহ, এই তাবিজের উসিলায় আল্লাহ মাফ করবেন। তো সকলেই ভালো থাকেন। আজকে আমাদের ভিডিও পর্যন্ত। আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।